বিশ্বরূপের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে, উনি বলছেন, আমি অবগত হয়েছি যে কলকাতা পুরসভার অধীন
আর.জি কর কাণ্ডে বিতর্কের ঢেউ গিয়ে পৌঁছল কলকাতা পুর নিগমে। হাতে প্ল্যাকার্ড নিয়ে স্লোগান দিতে দিতে অধিবেশন কক্ষে প্রবেশ করেন বিরোধী কাউন্সিলররা। শুক্রবার পুরো অধিবেশনের শুরুতে "We want justice" slogan দিতে থাকেন কংগ্রেস কাউন্সিলর সন্তোষ পাঠক, সিপিএম কাউন্সিলর নন্দিতা রায় প্রমুখ।
কমিটির নির্দেশে কলকাতা পুর নিগম এবং কলকাতা পুলিশের যৌথ প্রচেষ্টায় এবং টাউন বিল্ডিং কমিটির সক্রিয়
বিজেপি কাউন্সিলর সজল ঘোষ, বিজয় ওঝার দাবি মেনে পালিত হয় নীরবতা। এরপরে শোক প্রস্তাব পাঠ হয় পুরসভায়। অধিবেশন চলতে দিতে নারাজ বিজেপি কাউন্সিলররা। পুরসভার অধিবেশন আর.জি কর কাণ্ডে নির্যাতিতার কথা ভেবে মুলতবি করা হতে পারে বলে দাবি করেছেন বিজেপি কাউন্সিলররা। কিন্তু এই যুক্তি মানতে চাননি মেয়র ফিরহাদ হাকিম। আর.জি করের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, কিন্তু তা বলে পুর পরিষেবা বন্ধ হতে পারে না, এমনটাই সাফ জানান মেয়র। এরপর অবশ্য মেয়রের দাবি, প্রতিবাদ যদি করতেই হয় তাহলে হাতে প্ল্যাকার্ড নিয়ে নয়, বরং ধর্ষণ বিরোধী আইন কঠোর থেকে কঠোরতম করেই প্রতিবাদ করা উচিত।
কেন কালকে যদি সত্যি সত্যি ওই মেয়েটার প্রতি সম্মান জানাতে হয়, মানসিকভাবে সবাই সোমবারের বা মঙ্গলবার দিন যে বিলটা আসছে, ধর্ষণের বিরুদ্ধে বিল, ক্যাপিটাল পানিশমেন্ট ফর রেপের যে বিল, সেটাকে সমর্থন করুন আর বলুন, যারা নারীদের অসম্মান করে, যারা নারীদের বেইজ্জত করে, যারা নারীদের ওপর অত্যাচার করে, তাদের এই সমাজে কোনো স্থান নেই। ওই বিলটাকে সমর্থন করে দেখান। এই নাটক করে we want justice করে হাউসে না করে ওইখানে সমর্থন করে বলুন হ্যাঁ।
এরপর অধিবেশন থেকে ওয়াকআউট করেন বিজেপি কাউন্সিলররা। বিজেপি কাউন্সিলররা স্লোগান দিতে থাকেন অধিবেশন কক্ষে, পাল্টা শুরু হয়ে যায় হইচই। শাসক শিবিরের কাউন্সিলরদের মধ্যেও রীতিমতো শোরগোল ছড়িয়ে পড়ে। স্লোগান দিতে দিতে অধিবেশন কক্ষের বাইরে এসে মাটিতে বসে অবস্থান বিক্ষোভে সামিল হন বিজেপি কাউন্সিলররা। এত লোকের নামে শোক প্রস্তাব জানানো হলো, কিন্তু তাতে তিলোত্তমার জায়গা হলো না। তৃণমূল এতটাই নির্লজ্জ, অভিযোগ বিজেপি কাউন্সিলরদের।
এরা এত নির্লজ্জ, এরা ফিল্ম স্টার, পরিচালক, নিশ্চয়ই তারা পতিতযশা, শিল্পী, খেলোয়াড়, নিজের পার্টির লোক, যার সঙ্গে পুরসভার কোনো যোগ নেই, তাদের নামে সব প্রস্তাব পাঠ করে। কিন্তু এরা একজন ডাক্তার অন ডিউটি খুন হয়ে গেল, ধর্ষিতা হয়ে গেলেন, তাদের 10 লাখ টাকা অব্দি দিতে রাজি আছে, শোক প্রস্তাব পাঠ করতে রাজি না, শোক প্রস্তাব পাঠ করতে রাজি না।
আপনি যখন প্রথমে শোক প্রস্তাবের কথা বললেন তখন প্রথমে নিমরাজি হচ্ছিল, তারপরে দেখলাম
আমরা বলেছি, আরে উপায় নেই তো, উপায় নেই, তাই ও ফেলা শুধু চেটে ফেলা। কলকাতার ইতিহাসে এটা লজ্জা, দুবার একাধিকবার আমরা এ পালন করলাম, নীরবতা পালন করলাম, এটা বোধহয় কলকাতা পুরসভার ইতিহাসে হয়নি। এত নির্লজ্জ, দুবার নীরবতা পালন করলো, তবু এদের মাথায় এলো না যেটা করা উচিত।
তবে শুধু বিজেপি নয়, এদিন অবশ্য বিক্ষোভেও বাম কংগ্রেস ঐক্য দেখ। তিলোত্তমার বিচার চেয়ে বিক্ষোভ আন্দোলনের আঁচ গিয়ে পৌঁছল এবার পুর নিগমের ভিতরেও। Bureau report, Oneindia Bangla.